শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা চোদ্দশো বত্রিশ উপলক্ষে narayangonj পাঁচ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ও বন্দর উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মাকসুদ হোসেনের সহধর্মিণী বিশিষ্ট সমাজসেবক নার্গিস মাকসুদ বুধবার বিকেল থেকে বন্দরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে পূজা মণ্ডপে উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন এবং সবার মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার আহ্বান জানান। পরে তিনি বন্দরের নমুনাবাজার হরিজন সমাজসেবা সংঘের আয়োজিত আলোচনা সভায় যোগ দেন। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রতাপ চন্দ্র, সাধারণ সম্পাদক বাদল রায় ভানু, সহসভাপতি বাবুলাল, শ্রী শ্রী শ্যামা কালী পূজা উদযাপন পরিষদের সভাপতি রাজেশ লাল, সাধারণ সম্পাদক শুভ চন্দ্র সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্যে নার্গিস মাকসুদ বলেন, বাংলাদেশের মাটিতে সকল ধর্মবর্ণের মানুষ মিলেমিশে একসাথে বসবাস করছে। এটাই আমাদের সবচেয়ে বড় সম্প্রীতি নিদর্শন। ধর্মবর্ণের আগে আমাদের পরিচয় আমরা মানুষ, তাই আমাদের উচিত আগে মানুষ হওয়া। তিনি আরো বলেন, আমরা অতীতেও সকল ধর্মের মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। আসছে সংসদ নির্বাচন, যারা বিগত দিনে ভোট দিতে পারেননি এবার আপনাদের সুযোগ এসেছে। উন্নয়ন, শান্তি ও সম্প্রীতির ধারাবাহিকতা রাখতে আলহাজ মাকসুদ হোসেনের জন্য দোয়া ও সমর্থন কামনা করছি। ইনশাআল্লাহ মাকসুদ সাহেব নির্বাচিত হলে আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সম্প্রীতির সেতু বন্ধন সৃষ্টি হবে। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা নার্গিস মাকসুদের মানবিক কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং তার আহ্বানে সাড়া দিয়ে ঐক্য ও সম্প্রীতির অঙ্গীকার ব্যক্ত করেন।
অনুষ্ঠান তো মানে এরকম এক এক ধর্মের হয়, কিন্তু আমরা সবাই মিলে এই অনুষ্ঠান উপভোগ করি, এভাবে আমরা চলি। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান, এই পূজা সফল হোক সেই আশীর্বাদ করি। আর এখানে সবাইকে আশীর্বাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এখানে আসছি এজন্য যে আসলে ধর্ম, বর্ণ, শ্রেণী এটা কোনো পরিচয় না, পরিচয় শুধু আমরা মানুষ, এই জন্যই আজকে আসা। আসলে ঝাড়ু আপনারা দেন, রাস্তাঘাট পরিষ্কার করেন, সেটা আমরা ভোগ করি। তাহলে আমিও তো একদিন ঝাড়ু দিতে পারি, আমিও তো ঝাড়ু দেই বা দিব, আমিও তো আমার ঘর বাড়ি ঝাড়ু দেই। আপনারা হয়তো রাস্তায় আছেন, হয়তো একদিন রাস্তায় আমারও দিতে হতে পারে, এটা তো কোনো আলাদা বিষয় না। এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না, ছোট মনে করবেন না। আমার অনুরোধ রইল আপনাদের প্রতি। আর আপনাদের এখানে আমি কিছু সমস্যার কথা শুনলাম, এগুলা বর্ণ হিসেবে আলাদাভাবে দেখার কিছু নাই। আসলে জেনেছেন যে আগামী সংসদ নির্বাচনে আহ আপনাদের মাকসুদ চেয়ারম্যান, আপনাদের প্রিয় চেয়ারম্যান, উনি এমপি নির্বাচন করবেন, এমপিতে দাঁড়াবেন। আপনারা তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন সবাই, সে যেন আল্লাহ কবুল করে তাকে। সে কবুল হলে অনেক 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 অসহায় মানুষের সহায় হবেন।
আপনাদের যে যে সমস্যাগুলি, এই সমস্যা ইনশাল্লাহ আমরা দেখব, অনেক আন্তরিকভাবে দেখব। আমি আজকে বলে গেলাম। আর আমরা আসলে এটা জেনে নেমেছি যে জয় পরাজয় মানুষের থাকেই, আহ জয় হোক বা পরাজয় হোক, যেটাই হোক, আপনাদের প্রতি আমার আন্তরিক আহ দেখাশোনার আহ যেই একটা মানে আহ কি বলে আহ ভালোবাসা, সেটা দিয়ে আপনাদের আমি আগলিয়ে রাখার চেষ্টা করব।
Desk report, N A N T V, Narayanganj.